হ্যালো ভিউয়ার্স, আমি চলে এলাম নেবু গাছ সংক্রান্ত কিছু পর্যালোচনা, তার ভিটামিন ও খাদ্যগুণ, কি কি খাদ্য ব্যবহার করবে সেগুলো পর্যালোচনা করার জন্য। আর কিছু কিছু টিপস থাকবে যেগুলো নেবু গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like করবে আর আমার সঙ্গে থাকবে। এই দেখো নেবু গাছটা আগে দেখিয়ে দিই। দেখো কত নেবু ধরেছে, মাত্র 1.5 বছর এর বয়স। আমার এটা অবশ্য টবে ছিল, তোমরা দেখেছিলে, আমি ভিডিওটা দেখিয়েছিলাম। এই দেখো মাটির হাঁড়িটা, এই হাঁড়িটার মধ্যে উপরে লাগানো ছিল, কিন্তু এখনও বলবে যে নিচেও তো হাঁড়িটার মধ্যে লাগানো আছে। না, নিচের হাঁড়িটার মাঝখানটা আমি একটু ফুটো করে দিয়েছি, তারপর মাটিটা নিচে চলে যাবে শিকড়টা, সেরকম ব্যবস্থা করা হয়েছে। তারও একটা কারণ আছে। গাছটা যখন অল্প ছোট ছিল তখন এই যে আমার আশেপাশে মুরগি চারাগুলোকে দেখতে পাচ্ছ, গাছটার পাতাগুলো আর গাছের গোড়াগুলো খুব নষ্ট করে দিত। তাই এই পদ্ধতি অবলম্বন করেছি যাতে গাছের গোড়াটা না আলগা করে দেয় কিংবা শিকড় বাকড়ের কিছু ক্ষতি না করে, তার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করেছি। যদি তোমাদের এই পদ্ধতি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা comment করে জানিও। আর এই দেখো একটা বোতলে স্প্রে করা হচ্ছে। এখন তোমার একবার এটার ভিটামিন প্রয়োগ করা হয়ে গেছে। যখন ফুল এসেছিল তখন ফুল এলেই ফুল যে আমাদের ঝরে যায়, ঝরে যাওয়ার কারণে আমাদের নেবুর সংখ্যা কমে যায়। কিন্তু আমি একটু লেটেই দিয়ে ফেলেছিলাম, তার জন্য অনেক ফুল আমার অবশ্য ঝরে গেছে। ঝরে যাওয়ার পরও যে বাকি অংশটা আছে সেগুলোর মধ্যে দেখো নেবুগুলো হয়েছে। তো কি স্প্রে করছি আর কি দিয়ে স্প্রে করছি সবই ভিডিওটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি ভিটামিন আমি প্রয়োগ করছি। তার ফলে আমার এখনও নেবুর সংখ্যা প্রচুর আছে গাছে, কিন্তু ভিটামিনটা খুব ভালোভাবেই দিতে হবে গাছের পাতাগুলোতে আর ফলগুলোতে, যাতে আরও ফলগুলো ভালোভাবে হয় তার জন্য। এই করেছি স্যানিটাইজেশনের বোতল, সেটাতেই ব্যবহার করা হচ্ছে। তোমাদের যদি অন্য কিছু থাকে তাহলে সেটাতেও তোমরা ব্যবহার করতে পারো।
এইভাবে দেখো পুরো পাতাগুলো আর ফুলগুলোকে ফলগুলোকে ডুবিয়ে দিতে হবে, একদম ভিটামিনে ভরপুর করে দিতে হবে। কিন্তু এই ভিটামিনটা তোমার প্রতিদিন ব্যবহার করা যাবে না, তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে কখন ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে। চলো এবার যে এই ভিটামিনটা দিয়েছি কি দিলাম সেটাকে তোমাদেরকে একবার জানিয়ে দিই। আমার যদি অন্য এপিসোড তোমরা দেখে থাকো তাহলে আমার এই ভিটামিনের সম্পর্কে তোমরা ওয়াকিবহল থাকবে। যারা মিস করে গেছো তাদের জন্য রইল আমার এই টিপসটা। দেখো এইটা তোমার সরকারি, এখন সরকার তো আমাদের অনেক সচেতন হয়ে গেছে গাছ সম্বন্ধে, তাই তোমরা যদি কোনো ভিডিও অফিসে কিংবা পঞ্চায়েতে যাও তাহলে এটা পাওয়া যায়। আমি এটা ভিডিও অফিস থেকে নিয়ে এসেছি। দেখো ব্রোম্যাক্স, এটা ফ্রিতেই ওনারা দেয়, কিন্তু প্রিন্টে লেখা আছে 100 টাকা। দোকানেও তোমরা কিনতে পারো, কিন্তু দোকানের থেকে তোমরা যদি ভিডিও অফিস যাও তাহলে ওইখানেও পাওয়া যায়। সেখানে শুধু লাগে তোমার আধার কার্ড নাম্বার আর তোমার নাম আর তুমি কোথায় থাকো আর তোমার
আর কোন পঞ্চায়েতের আন্ডারে। কিন্তু এগুলো অত তথ্য অনেক জায়গায় নেই না, কিন্তু আমার কাছে এই তথ্যগুলো ওনারা নিলেন, কোথায় থাকেন, কি গাছ আছে, কত গাছের পরিমাণ, যেমন তোমার গাছের পরিমাণ থাকবে সেরকম হিসাবে তোমাকে দেবে। কিন্তু এটা ফ্রি অ্যাভেলেবেল, এটা সরকার থেকে আমাদেরকে সাধারণ যাদের গাছ আছে কিংবা যারা মাঠে করে তাদের জন্য এইটা সাপ্লাই হয়। অনেকে জানে না, তাদের জন্য রইল আমার ভিডিওটা। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আরও কিছু বলে দেবো যেগুলো থেকে তোমরা আরও ফ্রিতে এই ভিটামিনটা কিংবা সার ওষুধ সব কিছুই তোমরা ব্যবহার করতে পারো নিজের অল্প টুকিটাকি কাজের জন্য। এই দেখো আমি নিয়ে নিয়েছি 1 লিটার জল, হ্যান্ড ওয়াশ বা স্যানিটাইজেশনের বোতলটাতে পরিষ্কার জল নিতে হবে। আর এটার মাপ আছে, বড় ম্যাক্সটা কীভাবে তোমরা ইউজ করবে সেটারও একটা তোমার কতটা পরিমাণ, যতটা খুশি ততটা তো দিয়ে দিতে পারি না, তাহলে গাছের লাভের থেকে ক্ষতি হবে বেশি। তার জন্য দেখো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, টি চামচ, সেইটাতে 1 চামচ আমি দিয়ে দিচ্ছি। 1 চামচের বেশি দেবে না, তাহলে গাছের ক্ষতি হতে পারে।
এইভাবে বোতলটাতে ভরে নিতে হবে। আর তোমাদের আবারও রিকোয়েস্ট করছি, যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like করো। এভাবে দিয়ে মুখটা আটকে নিতে হবে। আটকানো হলে তোমরা এভাবে ঝাঁকিয়ে নিও, কিংবা 10 মিনিট রেখে দিতে পারো, যে ভালোভাবে মিশে যাবে, তারপর ঝাঁকিয়ে ওষুধটা ব্যবহার করবে। আর এই পলিথিন ব্যাগটা একবারই তো শেষ হবে না, বারবার দিতে হবে, তার জন্য ভালোভাবে একে প্যাকিং করে নিতে হবে যাতে দ্বিতীয়বার এর অ্যাকশানটা থাকে তার জন্য। আর গাছে কিভাবে দিবে সেটা তো আগেই দেখিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তা অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে shear করো যাতে তারা উপকৃত হয় আর খুব ভালো ফলন পায়। তোমার এই ভিটামিনটা 15 দিন অন্তর অন্তর ব্যবহার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.